নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো এখনকার ভিডিওটা মানে আমি আজকাল একটা করে দিতে পারছি, সেই জন্যে দুটো করে ভিডিও করা হচ্ছে না, একটার মধ্যেই বলতে গিয়ে একটু লং হয়ে যাচ্ছে। আমি লং ভিডিও খুব একটা দেওয়া পছন্দ করি না, আর কারোর অনেক লং ভিডিও দেখতেও আমার মানে এনার্জি আসে না, মানে অতটা আমার পেশেন্স থাকে না। তো সেই জন্য আমি নিজেও ছোটো ভিডিও করার চেষ্টা করি, বাট যেহেতু একটা করছি কথা বলতে বলতে বড় হয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকে বলবো, বাপরে বাপ, কি বলি তোমাদের, ওই যে বাপরে কাগজ কোরআনির বিয়েবাড়ির ব্লগ দেখলাম, কাগজ কুরানির বিয়েবাড়ির ব্লগ দেখলাম। আর বলবো ওই নতুন new couple, new couple Hindu and Muslim, একই বৃন্তে দুটো কুসুম, হিন্দু মুসলমান, হ্যাঁ যে গানটা আছে আমাদের, সেই নিউ কাপলের একটু নিয়ে বলবো। তো চলো শুরু করি। হ্যাঁ, তো এই দুটো টপিকই বলবো। এক হচ্ছে ক্যাথা কুরানি, ক্যাথা কুরানির বিয়েবাড়ির ব্লগ এলো। কি হলো না, ওই নাচতে নাচতে নাচ, ওরে বাপরে, নাচেলে নাচেলে যারা নাচেলে নাচেলে আর ক্যাঁ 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 করে কি ছোট লোকামির হাত পার করে দিয়েছে। মানে ছোট লোকামিরও একটা সীমা পরিসীমা থাকে, ছোট লোকামির হাত পার করে দিয়েছে এই ক্যাথা কুরানি। আচ্ছা, এই ক্যাথা কুরানি বারবার ওর মামার ছেলের দিকে ক্যামেরা ফেলছে, এর মুখে ক্যামেরা ফেলছে, তার মুখে ক্যামেরা ফেলছে, কিন্তু কেউ স্বতঃস্ফূর্তভাবে ওর ক্যামেরার দিকে তাকাচ্ছেও না, আর কেউ আসতে চাইছে বলে আমার মনে হলো না দেখে। ও জোর করে, ও যে ভালো আছে, ও যে আনন্দ করছে, এইটা প্রিটেন্ড করতে চাইছে ওর গলার ওই ক্যারক্যারানি, এই আই ওই প্যাই, ওরে বাবারে, পুরো ঝোপড়পট্টির মাল, একদম পুরো ঝোপড়পট্টি যাকে বলে। বস্তি বেউরিগুলো থাকে না, বস্তি, সেই বস্তি এলাকার পাবলিক। মানে বিয়ে বাড়ি তো সবারই থাকে বন্ধুরা, কাদের বিয়ে বাড়ি থাকে না? বিয়ে সিজনে নিজেদের বাড়ির বিয়ে হলে আনন্দ মজ মস্তি করে, সবাই করে, কিন্তু ক্যামেরা করে ওই রকমভাবে চিৎকার, ওই রকমভাবে গলার আওয়াজ বার করে ছোট লোকদের, মানে ইয়ে নাকি 60,000, কত 80,000 নাকি, হ্যাঁ 80,000-এর ব্লগার, ও মাই গড, ও এক থু, ও এক থু, ওই ব্লগারের মুখে ও এক থু। চিৎকার করে বোঝাচ্ছে যে ও আছে, ওকে ওইখানে আনন্দ করছে, ও এটা জোর করে চিৎকার করে বোঝানোর চেষ্টা করছে। আমরা জানি তুই কত আনন্দ করছিস, তোর মনে কি চলছে, তোর ওপর দিয়ে কি যাচ্ছে, আমরা সবাই বুঝি, আমরা সবাই জানি। তুই যতই চিৎকার করে বোঝানোর চেষ্টা কর পাবলিককে যে তুই খুব হ্যাপি আছিস, তুই খুব ভালো আছিস, তুই খুব আনন্দ করছিস, কোনোটাই নয়, কোনোটাই নয়। ওই বলে না যে যে পটি করে তার লজ্জা করে না, যারা দেখে তাদের লজ্জা করে। একটা কথা আছে, একটা শ্লোক আছে বা একটা প্রবাদ বাক্য আছে। তো তোকে ওখানে যে তুই কীরকম ট্রিটমেন্ট পাচ্ছিস তোর ওই আদরের মামার বাড়িতে, সেটা তো আমরা দেখতেই পাচ্ছি। কারণ না বাড়িতে চায়ের ব্যবস্থা, বিয়ে বাড়িতে চায়ের ব্যবস্থা নেই, অন্যের বাড়িতে গেছে চা খেতে, বিয়ে বাড়িতে কোনো টিফিনের ব্যবস্থা নেই, দোকানে যাচ্ছে নিজের পয়সা করে খরচা করে টিফিন খেতে, কচুরি আর ঘুগনি যাই হোক, এইসব, এই তো ব্যবস্থা। এর আবার এত ঘটা করে ব্লগ, হ্যাঁ? কোন কাজটায়, কোন শুভ কাজটায় তোকে দেখা গেছে বল, বল ক্যাথা কুরানি বল, কোন শুভ কাজটায় তোকে দেখা গেছে? তোর তো দাদা হয়, তাই তো? তুই তো মানে দুটো বিয়ে করা, দুটো বিয়ে করা, তা দুটো স্বামী প্রেজেন্ট এখনো বেঁচে আছে, তা তোকে তো বিধবা বলা যাবে না, দুটো স্বামীই তো বেঁচে আছে, একটা স্বামী নয় দুটো স্বামী, একজনের সাথে এখনো ডিভোর্স হয়নি, আর একজনের সাথে তো সামাজিক বিয়ে, ওর সাথেও ডিভোর্স হয়নি, তো কোনোটার সাথেই তো ডিভোর্স হয়নি, কিন্তু তোর গায়ে শরীরে কোনোটার কিছু চিহ্নই নেই। শাঁখা সিঁদুর তো অনেক দূর কি বাত, মানে বিধবারাও হাতে একটা সরু চুড়িও পরে। তুই কোন প্রজাতি, তুই কোন জাতের? হ্যাঁ, না কানে না গলায় না হাতে একটা চুড়িদার, হোদল কুতকুতের মতো একটা চুড়িদার পরে, হ্যাঁ, বিয়েবাড়িতে মানুষ তো শাড়ি চুজ করে যে এই শাড়িটা বিয়েতে পরবো, ওই শাড়িটা পরবো, তোকে তো বিয়েতে শাড়ি পরতেই দেখলো না, <laughs> কেউ দেখলো না বিয়েতে শাড়ি পরতে। মাসিমা লাগবে তাই না, ওই জন্য পরছিস না যে আমাকে তো যা আমি লাল জল খেয়ে শরীর বানিয়েছি তাতে তো আমাকে মাসিমা লাগবে, সেই জন্য তুই বিয়েবাড়িতে শাড়িই পরিসনি। এরপরে এলো ঠাম্মি। <laughs> ঠাম্মি কপেক কপেক ইনটেক করে এসছেন ঠাম্মি, হ্যাঁ, এসে টোটোতে বসেই নাচতে শুরু করেছে, বুঝেছো? আমাদের এই ওয়াইটির মাতলি ঠাম্মি, আমাদের ওয়াইটির মাতলি ঠাম্মি, মাতলি ঠাম্মি, হ্যাঁ মাতলি ঠাম্মি কপেক ছড়িয়ে টোটোতে বসেই নাচতে শুরু করেছে। মানে এই বয়সে যদি এত উত্তেজনা থাকে ওনার, তার মানে ওনার যখন উত্তেজক বয়স ছিল, মানে উনি তখন ফুটেছে, বয়েল হয়েছে, টকবক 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 করে, আমাদের যে বয়েল হয় না পানি জল আর কি, ওয়াটার বয়েল করি আমরা, ওইরকম উনি ফুটেছে যৌবন বয়সে। এই আমাদের মাতলি ঠাম্মি, যে গানের আওয়াজ পেলেই বডি দোলাতে শুরু করে দেয়। হ্যাঁ, তো দুলুনি আর নাচানি আর মাতলি ঠাম্মি নাচা শুরু করলো। তো ঠাম্মি যদি, এই মাতলি ঠাম্মি যদি এই বয়সে এত শরীর দোলায়, তাহলে <laughs> নাতনির বা কি দোষ, তাই না? হ্যাঁ, তো নাতনি তো আপনাকেও ছাপিয়ে যাচ্ছে, আবার আপনি নাতনিকে ছাপিয়ে গেছেন এক সময়। এটাই হচ্ছে প্র্যাকটিক্যাল। তো এই ক্যাথাকুরানি একটা কথা বলেছে ওখানে, তোমাদের কানে গেছে কিনা জানি না। সেই ঠাকুর বিসর্জন সময় আমরা বলি না, আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে, ও কিন্তু একবার বলেছে এই কথাটা। আবার একটা সময় শোনা, বিয়ে কি, বিয়ে কি, বিয়ে তো একবারই হয়, কে বলেছে বিয়ে একবার হয়? কিরে ক্যাতাকুরানি, কাগজ কুড়ুনি, হ্যাঁ কে বলেছে বিয়ে একবার হয়? তোর মতো পাবলিকরা কতবার বিয়ে করে, তাই না? হ্যাঁ, আবার বলছে আসছে বছর আবার হবে, হ্যাঁ আসছে বছর তো আবার হবে, কারণ তোদের তো একই পরিবার না, তোর মামা বল, তোর জ্যাঠা বল, কাকা বল, যেমন তোর দেবা দেবী, তোর ওই আও ভক্তি আর অমাবস্যা যেমন, তার প্রোডাক্ট হচ্ছিস তোরা, আবার তোদের ফুল পরিবারটা তো ওই একই প্রোডাক্ট, তো 19-20 তো হতেই পারে, আসছে বছর আবার হতেও পারে, আবার তোর যে দাদা তারও আসছে বছর আবার হতে পারে, হবে। কারণ যে পথ তোরা অবলম্বন করেছিস তাতে করে আসছে বছর প্রত্যেক বছরই তোরা বিয়ে করবি, প্রত্যেকটা পাবলিক বছর বছর বিয়ে করবি। তুই তো আবার মানে 3 মাস, মানে স্বামীর ঘর ছেড়ে আসার 3 মাসও পেরোয়নি, 1.5 মাসের মধ্যে বিয়েতে বসে পড়েছিস, সেজে গুজে এরকম করে বসে এই কালারের একটা শাড়ি পরে, হ্যাঁ মাথায় সিঁদুর তুলেছিস, সিঁদুরের ওপর দিয়ে সিঁদুর তুলেছিস।
তো যাই হোক, এটা গেল এই কাগজ কুড়ানি, নচ্ছার নছল্লা একটা মেয়ে ছেলে মহিলা, দু রকমই বললাম যে যারা যেটা নেবে আর কি। তো যাই হোক, এরপর আসি আমি একটু অমাবস্যার কাছে। আচ্ছা, অমাবস্যা বিয়ে বাড়িতে যায়নি, না আইবুড়ো ভাত খাওয়ালো ভাইয়ের ছেলেকে, না ওখানে পৌঁছালো। কেন বলতে পারো তোমরা? কেন বলতে পারো? হ্যাঁ, না না, এখানে তোমরা ভেবো না যে ও মা মানে কোনো পুরুষ ঢোকাচ্ছে, না, পুরুষের গল্প নাই, এখানে একটা অন্য গল্প। স স স, হ্যাঁ, গোল্ড গোল্ড গোল্ড, স স স স, সোনা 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 কিতনা সোনা হে সোনে জৈসা। বাবা, সোনে জৈসা তেরা মন, একদমই না। তোদের মনটা হচ্ছে লোহা জৈসা, লোহারও অনেক দাম আছে। তোদের মনটা হচ্ছে মানে কি বলবো, পটি জৈসা, ওই পটি জৈসা তাদের মন চরিত্র। আর ওই যে সোনা, সোনা সামলানোর জন্যে মানে ওর যে অরিজিনাল যে সোনা, ছেলে সোনা, তাকে পাঠিয়ে দিয়েছে, বাট মেটালিক যে সোনা, হ্যাঁ, মানে রক্ত মাংসের সোনাকে বিয়ে বাড়িতে পাঠিয়ে দিয়েছে, বাট মেটালিক যে সোনাটা সেইটাকে সামলানোর জন্যে বাড়িতে রয়ে গেছে কে? এই যে অমাবস্যা। ঠিক বলছি অমাবস্যা? হ্যাঁ, একদম ঠিক বলছি বন্ধুরা, তোমরা মিলিয়ে নাও। না হলে ওদের ওই বাড়িতে কি এমন আছে, কে আছে, কাকে খেতে দিতে হয়, কার জন্য আটকে আছে, কার জন্য আটকে আছে? সোনা সামলানোর জন্যে। হ্যাঁ রে, সোনাগুলো লকারে রাখিসনি ক্যাতা কোরআনি? আর ক্যাতা কোরআনির মা বাবাকে বলছিস, ওই যে এত লক্ষের টাকার সোনা ওখান থেকে নিয়ে এসছিস, সেগুলো লকারে রাখিসনি? লকারে রাখলে তো তোর মা আজকে বিয়ে বাড়িতে যেতে পারতো, যেতে পারতো। মানে কখন হানা পড়ে, কখন কি হয়, ওই জন্য রেখে দিয়েছিস যে তোদের বাড়িতে যদি হানা পড়ে তাহলে পেলেও পেতে পারে, তার মানে তাই তো? তোদের বাড়িতে যদি তদন্তকারী কেউ যায় ওইগুলো ছানবিন করতে, তাহলে তোদের বাড়িতে পাওয়া যেতে পারে। এটাই কিন্তু প্রমাণ করে দিল অমাবস্যা। কারণ কোনো পারিবারিক ইস্যুতে বা কোনো অন্য কোনো ইস্যুতে ওর বা যে বাড়িতে রয়েছে এটা কিন্তু নয়, কেউ বাড়িতে নেই, ফাঁকা বাড়িতে উনি একা একা রয়েছে, জাস্ট বিয়ে বাড়ির দিন মনে হয় বিয়ে বাড়িতে যাবে। আচ্ছা, তোর মামা বাড়ির লোকরা জিজ্ঞেস করছে না যে তোর মা আসছে না কেন? তোরা বলেছিস যে মা বাড়িতে অনেক সোনাদানা আছে তো সেই জন্য মা আসতে পারেনি, কি বলেছিস? তোর মা যে না আসেনি, তোর মামি, এটা তো একটা পারিবারিক ব্যাপার না যে তার পিসি তার এলোই না এখন পর্যন্ত, সমস্ত অনুষ্ঠান বিয়ে পর্যন্ত হয়ে গেল, এলো না, মানে সবাই ভাগযোগ করে নিয়েছিস। হ্যাঁ, তোর মামার বাড়ির লোকেরা যারা যারা তোকে এখন শেল্টার দিচ্ছে, সবাই মিলে ওই সোনাদানার ভাগ অংশ একটু পেয়েছে বোধহয়। তা নাহলে দেখ, একটা বিয়ে বাড়ির মতো জায়গায় পিসি এলোই না, এটা কিন্তু সবাই রাগই করবে, রাগই হবে যে কেন এখনো কেন এলো না, কেন এলো না, কি কাজ বাড়িতে, মানে ভাগ পেয়েছে, বুঝেছো? মামা বাড়িরাও ভাগ দিয়েছে কিছু একটা, ওই যে ওইখান থেকে ভেঙে ভুঙে ওইখান থেকে লকেটটা করে দিয়েছে না, বুঝতে পারছো না তোমরা? হ্যাঁ হ্যাঁ, ওই যা সোনা চুরি করে এনেছে ওখান থেকে একটুখানি ভেঙে নিয়ে একটুখানি অংশ দিয়ে ওই লকেটটা করে দিয়েছে। তার জন্য, তার মানে ওই বাড়ির অংশই মামা বাড়ি পেলো আর কি, বুঝেছো? আর বাকিটা এখনো রয়েছে ওইখানে, তো সেই জন্য আর কি চুপ করে রয়েছে যে সোনা পেয়েছে তো, চুরি করা সোনার অংশ একটু পেয়েছে মামা বাড়ির লোকেরা আর কি।
তো যাই হোক, তো লাইফা দেখলাম ভীষণ নাচানাচি করছে। লাইফা নিজের বিয়েতে তো নিজে লাফাতেও পারিসনি, আর এই তোর এই নচ্ছার বোনটাকেও লাফাতে দিসনি, আর এখন ওই বাড়িতে গিয়ে খুব লাফাচ্ছিস, তাই না? হ্যাঁ, খুব লাফাচ্ছিস বোনের পয়সায় না? বোন গিফটটা দিয়ে দিয়েছে চুরি করা জিনিস থেকে। হ্যাঁ, লাফা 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 লাফা, যখন নিজেকে দিতে হবে না তখন আর লাফানি আসবে না, জানিস তো লাইফা। হ্যাঁ, নিজের যখন ক্যাট থেকে যাবে পয়সা তখন আর লাফানি আসবে না। লোকের পয়সা লাফাতে খুব ভালোই লাগে, তাই না? হ্যাঁ, তোদের মতো পাবলিকের, এটাই আর কি। আচ্ছা, এটা গেল এই ক্যাতার বিয়ে বাড়ির একখানা উন্মাদ, একটা পাগলপান, একটা নোংরা, মানে কি বলবো, মানে বস্তি কালচারের একটা বিয়ে দেখলাম, বিয়ের একটা ব্লগ দেখলাম বস্তি কালচারের। ওটা কোনো ভদ্র সমাজের কোনো বিয়ে বাড়িই নয়। কেউ ওর দিকে তাকাচ্ছে না, কেউ ওকে পাত্তা দিচ্ছে না, কিন্তু হলে হবে কি, ওর তো গায়ের চামড়া মোটা হয়েই গেছে অলরেডি। ও ভাবছে যে যা বলছে বলুক, যে যা করছে করুক, আমাকে নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে, আমার ভিউজ হচ্ছে, that's enough, এটাই আমি চাই, এটা আমি পেয়ে গেছি, ব্যাস, আমার আর কিছু চাই না, তাই না? আমি তোমাদের তো আগেই বলেছি, যারা অলরেডি ন্যাকেট হয়ে ঘুরে বেড়ায় তাদেরকে তুমি আর কথা দিয়ে লজ্জা দিতে পারবে? আর তার গায়ে যখন বস্ত্রই নেই, তাহলে তুমি তার জামা প্যান্ট টেনে খুলে তাকে লজ্জা দেবে কি করে? কি করে দেবে, যার অলরেডি শরীরের কোনো বস্ত্র নেই? এই হচ্ছে এদের দশা, বুঝতে পেরেছো? আচ্ছা, এবার আসি আমি একটু লাস্টে, 13 মিনিট অলরেডি হয়ে গেল, মারুকে নিয়ে। আচ্ছা, মারু মানে ম্যান্ডির বনু, ম্যান্ডির বনু হচ্ছে মারু। তো মারু ভিডিওকে কাল দু একটা করেছি ওকে নিয়ে। তো মারু একটা কথা বললো যে কি এই দোকানটা, ওর যে দোকানটা, ওইটা ওর বরের। এই কথাটা কিন্তু খুব অফেন্সিভ কথা লেগেছে, মারুকেও বলছি আমি। আজকে 1-3 মাস আগে রেজিস্ট্রি হয়েছে, আর বিয়ে হয়েছে জাস্ট এক সপ্তাহ হয়েছে, এক সপ্তাহ 2 সপ্তাহ, এর মধ্যেই আমার বরের, ওটা শ্বশুরের নয়, আমার বরের। <laughs> তো বরটা কি জন্মে থেকেই, জন্মানোর পরেই কি দোকানটা দিয়ে দিয়েছিল নাকি? হ্যাঁ, আমার বরের, এখনই আমার বরের, বাড়ি থেকে আলাদা করে নিয়ে মানেনি, মেনে নেয়নি, এইটাকে মোহরা বানিয়ে বাড়ি থেকে ছেলেটাকে আলাদা করে বাড়ির টিভি, বাড়ির এসি খুলে নিয়ে এসে। আচ্ছা, যতটা তোমরা দেখছো এখানে বর খুব ভালোবাসে, বর খুব ভালোবাসে, হ্যাঁ খুব ভালো কথা। এটাও শুনলাম যে জামাই ষষ্ঠী নাকি হয়ে গেছে ওদের, জামাই ষষ্ঠী অগ্রিম করা হয়ে গেছে, ওর মা যে জানে না বলছে, এগুলো সব নাটক। এবার এদের নাটকটা পুরো ধরা পড়ে যাবে। খুব আমরা একটু একটু করে অলরেডি বুঝতে পারছি, একটু একটু করে বুঝতে পারছি যে টোটালটাই নাটক করছে, দুই পরিবার থেকেই জানে। এবং এই যে নিউ কাপালের যে একটু আদিক্ষেতামি, চুমাচাটি, ঢলাঢলি, ফলাফলি এগুলো করবে, এইগুলো একটু নিউ কন্টেন্ট হিসাবে মানুষকে খাওয়ানোর চেষ্টা করবে এবং ভিউজ টানার এবং ম্যান্ডির জায়গায় পৌঁছানোর চেষ্টা করবে। কারণ ওর গুরু তো, গুরুমা তো ম্যান্ডি না, গুরুমা ম্যান্ডি। কারণ ম্যান্ডির গায়ে যে আমরা দেখেছো তোমরা, ম্যান্ডি কন্ট্রোভার্সি নিয়ে কোনো অসুবিধা নেই, ওকে যত খুশি কন্ট্রোভার্সি করো ও নিতে পারে, কারণ ওর ভিউজটা হচ্ছে আলটিমেট, আলটিমেট ওর ডেস্টিনেশন হচ্ছে ভিউজ। তো ওর গুরু শিষ্যা তারও তাই হবে, তারও তাই হবে। তো এরা আবার দুজন নিয়ে বসে পড়ছে বলতে, তো এটা ঠিক মানাচ্ছে না, এটা বসে পড়লে হবে না, নিতে হবে, যে যেভাবে বলবে নিতে হবে। কারণ তোমাদের কথার সাথে কাজের কোনো মিল পাওয়া যাচ্ছে না। কথা বলছো যে আমার বর, আমার বরটা পেলে কোথা থেকে? হ্যাঁ, গাছ থেকে টপকেছে মারু, গাছ থেকে টপকেছে? যদি শ্বশুরেরই দোকান বলতো, দোকানটা মানে বাবা মায়ের কোনো অবদান নেই, বা ছেলেটাকে মানুষ করেনি, হ্যাঁ দোকানটা কি ও জন্মে উঠে মানে মায়ের পেট থেকে পড়েই কি দোকান করে নিয়েছে নাকি? যদি তোমার বর করেই থাকে, নিজের পয়সাতেও যদি করে থাকে, আর যদি ভিউয়ার্সরা হোক বা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যদি বলেও থাকে যে ওটা শ্বশুরের দোকান, ওটা তো আমার বরের দোকান, এটা বলতেই হবে তোমাকে। তার মানে তুমি যে কত ফ্যামিলি বন্ডিং নিয়ে থাকবে এটার পরিচয় অলরেডি দিয়ে দিয়েছো, এটার পরিচয় অলরেডি দিয়ে দিয়েছো যে তুমি একটা মায়ের কাছ থেকে একটা ছেলেকে আলাদা করে দিয়েছো, তুমি একটা মায়ের কাছ থেকে একটা ছেলেকে আলাদা করে দিয়েছো। কোনোটাই উচিত নয়। যেমন আমরা বাংলাদেশের ঘটনাটা, ওই কি নামটা ছেলেটার, পলাশ সাহা, যেমন মা করে দিয়েছে, সংসার করতে দিল না, তোমাদের মতো মহিলারাও আবার এই যে সন্তানটাকে মায়ের কাছ থেকে আলাদা করে মায়ের মনে যে দুঃখ অবশ্যই হচ্ছে। এক তো একটা অন্য কাস্টের মেয়েকে বিয়ে করেছে, হ্যাঁ সন্তান সুখে থাকলে প্রত্যেক বাবা মাই ভালো থাকে, এটা বাবা মায়ের ধর্ম। কিন্তু সন্তানরা কতটা কি তাদের কৃতজ্ঞতা, তাদের মানে বাবা মায়ের মধ্যে কর্তব্যতা যেটা করবে কতটা, সেটা সন্তানরাই জানে। হ্যাঁ, তো বলছে এটা আমার বরের, এটা আমার বরের। বরটা কোথায় পেলে, বরটা কোথায় পেলে? আমার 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 আমার, এখন থেকেই আমার আমার, এখন থেকেই আমার আমার। হ্যাঁ, 7 দিন হয়নি বিয়ে হয়েছে, তাতেই এখনই আমার আমার। এটা তো ঠিক লাগছে না। সংসারী দেখে ছেলেটা বিয়ে করেছে, সংসারী দেখে, সংসারে কি আছে, সংসারে আছেটা কি? যেই দিন গিয়ে শ্বশুর বাড়িতে গিয়ে উঠবে, যদি মেনে নেয়, যেদিন শ্বশুর বাড়িতে গিয়ে শ্বশুর শাশুড়িকে নিয়ে থাকতে পারবে, সেই দিন বলবে যে হ্যাঁ তুমি সংসারী। একা সংসারে সবাই সংসার করতে পারে, আর খুব হাসি হাসি আর খুব খুশি খুশি সংসার করে। যেখানে শ্বশুর শাশুড়ি থাকে না, সেখানে মেয়েরা খুব হ্যাপিলি সংসার করতে পারে, 90% মেয়েরা। 10% মেয়েরা যেটা গামলা ক্যাতা, তারা ওই আলাদা থাকলেও থাকতে পারবে না, একসাথে থাকলেও থাকতে পারবে না, তাদের মধ্যে অন্য কিছু চাহিদা। ওইরকম 10% মহিলা থাকে। আর তোমাদের মতো কিছু 90% মহিলারা থাকে যে শুধু স্বামীটাকে নিয়ে সংসার করলে পারে। এখানে নতুন কিছু সংসারের কিছু আমি দেখতে পাচ্ছি না। নিজের সংসারে রান্নাও করতে হবে, বান্নাও করতে হবে, সবই করতে হবে। এটাতে এক্সট্রা সংসারী বলে কিছু আমি মনে করি না। যদি বুঝতাম যে হ্যাঁ ফ্যামিলিকে নিয়ে রয়েছে, তাহলে বুঝবো ক্রেডিট, তাহলে বুঝবো একটা মহিলার ক্রেডিট যে হ্যাঁ সংসারে বন্ডিংটাকে ধরে রেখেছে, সবাইকে নিয়ে একসাথে সংসার করছে, ওইটা সংসার। একার সংসারে টোনা টুনি বসে যারা বাধ্যবাধকতা, যারা টোনাটুনি থাকে, বাইরে চাকরি সূত্রে থাকতে হয়, তাদের আলাদা কথা। তোমরাও বাধ্যবাধকতা বলবে, হ্যাঁ আমাদেরও বাধ্যবাধকতা কি মেনে নেয়নি, কিন্তু যা শুনছি তাতে করে মেনে নেয়নি এটা প্রমাণ হচ্ছে না। কারণ আমি অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখলাম যে তোমার মা জামাই ষষ্ঠী করে দিচ্ছে, ওর মা নাকি হিন্দু, বাবা মুসলিম, এ আবার নিজে মুসলিম, ও বিয়ে করেছে হিন্দু। তো যাই হোক চলো, এই ব্যাপারটা নিয়ে আমি কিছু বলতে চাই না, কিন্তু এদের নাকি জামাই ষষ্ঠী হয়ে গেছে, আর আসা যাওয়া থাকা খাওয়া শোয়া সবই হয়ে গেছে আগে। তো এটা বোঝাই যায়, এখনকার মেয়ে তো, তো নতুন কিছু নয়। তো জাস্ট ওই লোককে বোঝানো, রেজিস্ট্রিটা করা, এটুকুই শুধু বাকি ছিল, এটুকু আমাদের দেখিয়ে দিয়েছে, হয়ে গেছে এটুকুই। বাট মেন্টালিটি কিন্তু ভালো দিকে যাচ্ছে না। আর ন্যাকামিটা একটু কম করলে ভালো হয়, কারণ মায়ের বাড়িতে পরিবেশ তো দেখেছি, মায়ের বাড়ির পরিবেশ দেখেছি, রান্নাঘরের অবস্থা দেখেছি, কড়াইয়ের ছিঁড়ি দেখেছি, বাড়ির ঘরের অবস্থা দেখেছি। এখানে এমন ভাব করছো যেন কোন বড় লোকের বেটি তুমি, তাই না? কত বড় লোকের বেটি তুমি মনে হচ্ছে আমার দেখে, কিন্তু তোমার বাড়ির তো পরিবেশ দেখেছি আমরা, যে তোমার বাড়ির কিচেনের কি অবস্থা। তো এখানে দুজনা মিলে কাজ করছে, সব ঠিক আছে, কিন্তু একটু বেশি ন্যাকামো ন্যাকামো লাগছে, একটু ন্যাকাপানাটা একটু বেশি। এর থেকে মনে হয় নিজের বাড়িতে যখন ছিলে তখন এর থেকে বেশি কাজ করেছো, বাট এখানে এসে বরের কাছে একটু বেশি আবদার, একটু ন্যাকামিটা একটু বেশি লাগছে আমার। তো এগুলো ভিডিওর স্বার্থেও হতে পারে, তো ভিডিওতে দেখাতে হবে ন্যাকামিটা, মানুষ খাবে। তো চলো সংসার করতে থাকো, দেখতে থাকি, বলতে থাকি, আর কি কি তোমরা গুল খেলাতে থাকো, আর কি কি এনেছো শ্বশুরবাড়ি থেকে চুরি করে, মানে চুরি করে মানে না বলে, এটাকে আবার বলবে যে আমি সারাই করতে, টিভি হলো, আবার অনেকে বলছে ফ্রিজও দেখা গেছে। হ্যাঁ, তো মায়ের বাড়ির ফ্রিজটা তো মায়ের বাড়ির এসি তো মা এসির হাওয়া খাচ্ছে, তো শ্বশুরের শাশুড়ির ঘরে এসি আছে কিনা একটু বলো তো। আমি জামাই বাবাজিকে বলছি, এই যে মারুর জামাই, মারুর যে হাজবেন্ড, জামাই বাবা জীবনকে বলছি, তুমি তো বউ নিয়ে এসিতে ঘুমাচ্ছ, তো এই গরমে তোমার বাবা মায়ের ঘরে এসি আছে কি জামাই বাবাজি? হ্যাঁ, না বাবা মাকে গরমে রেখে নিজে এসির হাওয়ায় খেতে খুব ভালো লাগছে নাকি? এটাই কি সন্তানদের কাজ? হ্যাঁ, যেই বাবা মা বড় করলো, কষ্ট করে মানুষ করলো, তাদের গরমে রেখে নিজের গায়ে এসির হাওয়া খাওয়াতে ভালো লাগে? ভালো লাগে? হ্যাঁ, বন্ডিং বলবে না, সংসারই আর বলবে না। সংসার তখনই হবে যখন তোমরা ফ্যামিলি নিয়ে সংসার করবে। একা সংসারে এরকম হ্যাপি ম্যাক্সিমাম লোকই থাকে, ম্যাক্সিমাম লোকই থাকে, এটা নতুন কিছু না। আর এমন কিছু 10-12 বছর বা 15 বছরও মেয়ে নয় যে ও ওই ঝাড়া পোছা এগুলো করতে পারবে না। টোনাটুনির রান্না এতে এমন কিছু বাহবা কিচ্ছু না, এরকম সবাই করে, আমরাও করেছি, আমরাও করেছি। তো এই কথাটার জন্য আমি অবজেকশন জানালাম মারুকে, যে বারবার বলতে হচ্ছে ওকে যে এটা আমার বরের দোকান, এটা আমার বরের দোকান। মনে হচ্ছে মানে বরটা ওকে, মানে ও হাত পেতেছে, ওর বর চলে এসছে, ওর বরের কোনো ইয়েই নেই, বাবা মার এখানে কোনো ভ্যালুই নেই। বাবা মা, দাদাও আছে শুনলাম, দাদাও আছে, দাদাও আছে, ও একা ছেলে নয়। কতটা হিংসা মনে। আসল কথা, যেই নোংরা জিনিসকে, মানে ম্যান্ডির মতো এই নোংরা জিনিসকে প্রশ্রয় দিয়ে বাড়িতে শেল্টার দিয়ে যে চ্যানেল গ্রো করে নিতে পারে, সে যে কত বড় ধান্দাবাজ আর কত বড় মানে ব্রেন চলে ওর, বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো তোমরা কত বড় চালবাজ? ম্যান্ডিকে মোহরা করে, ম্যান্ডিকে সামনে রেখে আজকে এত বড় চ্যানেল করে নিয়ে, হ্যাঁ, এখন আবার এই টপিকটার উপরে ভিউজ কামিয়ে দাঁড়াবে, কিন্তু কতটা ও সংসারী হবে, নামকে বাস্তে সংসারী তো শুনেছি, শুনেছি সংসারী, বাট আদতে কতটা সংসারী সেটা তো সময় গেলেই বুঝতে পারবো। সময়কে সময় দাও, এই কত সংসারী সেটা আমরা বুঝতে পারবো। তো সংসার করতে থাকো, দেখতে থাকি, আর আমরা সেই রকম কিছু পেলে অবশ্যই বলতে থাকবো। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। চলো, টাটা।